আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের জন্য একটা বড় ভিডিও নিয়ে হাজির হলাম। আর এখন আমরা বাইরে যাচ্ছি, আসলে আমাদের চাউল শেষ হয়ে গেছে, মূলত চাউল আনার জন্যই আসছি। আর এসে দেখি দোকানের মালিক নামাজ পড়তে গেছে। যাই হোক, আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম আর হাঁটতে হাঁটতে চলে আসলাম কাঁচা বাজারে। কাঁচা বাজারে এসে এই যে এই ভাইয়াটার দোকানে এসে তো অবাক হয়ে গেলাম। দেখেন এই ভাইয়াটার বিড়ালটাকে কীরকম করে আদর করতেছে, দেখে খুব ভালো লাগলো। আর বিড়ালটাও একদম মানে ভাইয়া যেভাবে যেখানে রাখতেছে সেখানে সে সেভাবেই থাকতেছে, একটু নড়াচড়া করতেছে না, একদম চুপ হয়ে আছে। দেখে যে কি ভাল লাগতেছে বলে আর কি বলবো। এই যে দেখেন, আর বুঝতে পারলাম ভাইয়া বিড়ালটাকে অনেক আদর করে পালতিছে, নিজের সন্তানের মতো করে। এই যে দেখেন, আমার ছেলেটাকে ধরানোর জন্য একটু ট্রাই করা হচ্ছে, কিন্তু সে ধরবে না, সে ভয় পাচ্ছে। যাই হোক, এই যে দেখেন যেখানে যেভাবেই রাখতেছে ওকে একদম চুপ হয়ে আছে, দেখেই খুব ভালো লাগলো। আর এখন দেখেন ভাইয়াটাও দুষ্টুমি করতেছে, সেও দুষ্টুমি করতেছে ভাইয়ার সাথে। মানে আমার ছেলে যেরকম আমার সাথে দুষ্টুমি করে, আমার কাছে ঠিক এমনই মনে হলো, আমার ছেলের মতোই দুষ্টুমি করতেছে। দেখেন কীরকম করতেছে। যাক, এদের খেলা দেখতে ভালোই লাগতেছে, আমরা এই জন্য দেখতেছি। আর শুধু আমরা না, এখানে বেশ কিছু লোক জড়ো হয়ে গেছে এদের খেলা দেখার জন্য। এই যে দেখেন কতটা কিউট, তাই না বলেন? আমার ছেলে এই যে দূর থেকেই যত মাস্তানি, কাছে যাওয়ার সাহস নেই, ধরার সাহস নেই, দূর থেকেই দুষ্টুমি করতেছে। আর এখন এই যে ব্যাগে করে দিছে একটু ধরার, মানে ভয়টা ভাঙানোর জন্য, কিন্তু সে ধরবেই না। এই যে ব্যাগের ভিতর থেকে সে মুখ বের করে সবাইকে দেখতেছে, কতটা কিউট বলেন। আমার কিন্তু বিড়াল খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকে দেখে আমি মনে হয় বিড়ালটার প্রেমে পড়ে গেলাম। আমার কাছে খুবই ভালো লাগলো দেখে, মনে হচ্ছে না এরকম শান্ত হলে তো পালাই যায়, ঠিক না বলেন? যাই হোক, এতক্ষণ ভাইয়া অনেক খেলা দেখাইলো, আর ভাইয়ার দোকানে অনেক আনকমন কিছু জিনিস দেখলাম, যেমন কলা, কলার মোচা, কলার বগুলি, ডুমুর, এগুলো তো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। যাই হোক, আমরা এই যে এই জন্য এখন ডুমুরটাই নিলাম, যদিও বাসায় সবজি আছে, কিন্তু তারপরেও ভাইয়াটা এত কষ্ট করে খেলা দেখালো, কিছু না নিলে হয় বলেন? এই ডুমুরটাই নিলাম। আমি কিন্তু ডুমুর রান্না করতে পারি না, কখনো রান্না করি নাই, তারপরেও নিলাম, দেখি একটু ট্রাই করবো নি আর কি। যাই হোক, এখন এই যে বিড়ালটা খেলা দেখে টায়ার্ড হয়ে গেছে, এখন একটু সে বেড়াইতে গেল, আর আমরাও এখন যাব আর কি। যাক, ও একটু বেড়াই আসুক। এর ভিতর কিন্তু আমরা একটু পেট পুজোও করে নিয়েছি। এই যে তারপর একটা সুপার শপে চলে আসলাম। আর এই সুপার শপে এসে দেখি যে না, সব ধরনের জিনিসই আছে, কি নেই আপুর দোকানে, মানে কি বলবো, সব কিছুই এখানে পাবেন। আমি তো বেশিরভাগ অনলাইন থেকেই কেনাকাটা করি, কিন্তু এখানে এসে মনে হলো যে না, অনলাইনে সব জিনিসই এখানে পাওয়া যাবে।
এই যে দেখেন, জায়গাও ছোট কিন্তু একবারে জিনিসপত্র একদম ঠাসা, মানে সব জিনিসই আছে এই জায়গায়, আমার কাছে তাই মনে হলো। কিন্তু আসলে পুরো ভিডিও এখানে দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্য আমি ঠিকমতো দেখাইতে পারলাম না। যাই হোক, পরে অন্য একদিন শুধু এই সুপার শপটারই ভিডিও করব। মানে ছোট সুপার শপ, কিন্তু সব কিছুই পাবেন আপনি ওই দোকানে, ওই শপে। যাই হোক, তারপর আমরা এই যে দোকানে চলে আসলাম। আর ভাবতেছিলাম দোকানদার কি দোকান বন্ধ করে চলেই গেছে কি না। আসলে আপনাদের ভাইয়া সবসময় এখান থেকেই বাজার করে, তো এই জন্য এখান থেকেই নেওয়ার ট্রাই করতেছিলাম। এই যে সব কিছু নেওয়া শেষ, এখন আমরা বাসায় আসলাম। আর বাসায় এসে আপনাদের ভাইয়া এই যে চাউলগুলো ঢেলে দিল, বড় এক বালতি হয়েছে, আর এক বালতির এই যে অর্ধেক হয়েছে। যাই হোক, আমাদের অনেক দিন যাবে, যেহেতু রাতে রুটি খাওয়া হয়। আর এই যে ডালগুলো অল্প করে নিলাম, এক প্যাকেট করে নিছি, কারণ বাসায় আছে, তারপরে যাওয়া হয়েছে, এই জন্য নিয়ে আসা আর কি। এই যে দেশি কলা, কলাগুলো অনেক মিষ্টি ছিল। আর এই যে ডুমুর। ধন্যবাদ।